বন্ধুরা সকালে কেমন আছো? আশা করি সকালে খুব খুব ভালো আছো, আমরা সকালে ভালো আছি। আর Mampi's kitchen daily lifestyle-এর নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। তো স্নান করে এখনও মাথাটা শুকায়নি, মাথাটা জাস্ট এইভাবে চলে এসেছি রান্নাঘরে। এই দেখো কি করতে দেখতে পাচ্ছ বন্ধুরা, এইদিকে ঘি হচ্ছে আর ওইদিকে আরেকটা জিনিস হচ্ছে, তো রেসিপি করছি, ওটা খুব শীঘ্রই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে হচ্ছে কিনা আমি এখন রুটি খাচ্ছি দুপুরবেলা, একটু পরে ভাত খাবো, খিদে পেয়ে গেছিলো ওই কারণে তাড়াতাড়ি স্নান করে মেয়েকে ঘুম পাড়িয়ে মা গেছে বাইরে কাজ করতে। যেহেতু দেখো আমার পেছনে, তো তোমরা তো জানো গাছপালা সমস্ত কিছু কাটা হয়েছে, তো সেই কারণে সমস্ত যা ডালপালা ছিল সমস্ত কিছু অল্প অল্প করে ঘরে ঢুকানো হচ্ছে। আর ঘিটা ভাবছি অনেক দিন ধরে করব করব করে আর করা হচ্ছে না, টাইম হয়ে উঠছিল না, তাই আজকে ভাবলাম না করে নিই। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের সত্যি খুব খুব ভালো লাগবে।
আর এই যে বন্ধুরা, মা তোমার হচ্ছে কিনা এখন এদিকে রান্না করে, তো একটা রেসিপি করছে এইদিকে। আর তোমার হচ্ছে কিনা আজকে হাজবেন্ড বাইরে নেই, আজকে যে আমাদের দুজনের কী নাজেহাল অবস্থা হচ্ছে বন্ধুরা সেটা শুধু আমরাই জানি। তারপরে আমাদের যে হেল্প করে তিনিও আজকে আসেননি অসুস্থতার কারণে। আর এই দেখো পাখি নিয়ে তোমার হচ্ছে পুতুল নিয়ে দৌড়ায়। আর এইদিকে দেখো সব পুতুলের মেলা বসেছে ওর, শুধু পুতুল আর পুতুল, এই একটা বেবি, দুখানা বেবি, তিনখানা বেবি। আর চলো এখন আমি উঠোন ঝাড়ু দিতে যাব। তোমরা দেখতেই পাচ্ছ উঠোনটা পুরোই একদম অপরিষ্কার, এখন প্রায় 9:30 বাজতে চললো। তো আমরা জানতাম না আসবে না, হঠাৎ করে তোমার হচ্ছে কিনা জানালো যে আসতে পারবো না। ভাবো বন্ধুরা, সমস্ত কাজ ফেলে রাখার পরে যখন শুনবা যে বাড়িতে যিনি হেল্প করেন তিনি আসবে না, তাহলে কেমন একটা পরিস্থিতি এসে দাঁড়ায় সেই সময়। আর তোমার ওদিকে হচ্ছে এদিকে আমি একটু টমেটো কেচাপ বানাচ্ছি, সেটা খুব শীঘ্রই তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। অবশ্যই আশা করি তোমাদের সকলে খুব ভালো লাগবে। আর একটু ঘরে তৈরি করলে, আর এই সময় টমেটোর ভীষণ দাম কম, ঘরে তৈরি করলে কার না ভালো লাগে বলো তো। আর খুব ইজি আর সহজ পদ্ধতিতে আমি তৈরি করেছি, আমিও এই নিয়ে দুবার তৈরি করলাম। তো ভীষণই ভালো লাগে, আমাদের বাড়ির সবাই খেতে ভীষণই ভালোবাসে। তো হয়তো দোকানের মতো হয় না, কিন্তু কী বলো তো বন্ধুরা, ঘরের ফ্রেশ জিনিসটা খাওয়ার কিন্তু স্বাদ মানে তোমার পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভালো জিনিস খাওয়ার মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য আছে। আর এই যে মা একটা দারুণ রেসিপি করেছে, মটরশুঁটির ছিলকা চচ্চড়ি করেছে, তো বিভিন্ন সবজি দিয়ে। অবশ্যই সমস্তটাই মায়ের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। আর এখন তো মটরশুঁটির দাম কমে, পর তো বেড়ে যাবে, ওই কারণে অবশ্যই তোমরা একটিবার ট্রাই করো সকলে, আশা করি খুব খুব ভালো লাগবে। কেন মটরশুঁটির থেকে মটরশুঁটির ছিলকাতে কিন্তু বেশি উপকার, আমি যেটা আমার শাশুড়ি মার কাছ থেকে শুনেছি সবসময়।
তো এই মটরশুঁটির ছিলকার আরও একটা দারুণ রেসিপি খুব শীঘ্রই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো অবশ্যই তোমরা একটিবার বাড়িতে করে খেয়ে আমাকে জানিও সকলে। আর দেখো স্তুতি সোনা এখন শাড়ি কাপড় যাই পাবে, যার পাক না কেন, সমস্ত কিছু নিয়ে টানাটানি করবে, ওই নিয়েও খেলা করবে। তো মা শাড়িতে একটু চেক করছে, কালকে চার্চে পরে যাওয়া হবে ওই কারণে, আর ও দেখো ও চেক করবে। তো মায়ের এইগুলো কিন্তু অনেক দিনকার, তো এই শাড়ির একটা গল্প আছে, তো তোমার হচ্ছে কিনা কালকে সেটা তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু কালকে ওটা পরবো তাই কালকে তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো শাড়ি নিয়ে টানাটানি, মানে কি বলবো বন্ধুরা, স্তুতি সোনা এখন মাঝে মাঝে এমন দুষ্টুমি করে না, পরিস্থিতি পুরো হাতের বাইরে চলে যায়। মানে সারাদিনটা আজকে আমাদের পরিস্থিতি এমনই ছিল না, তোমার হচ্ছে কি না ঠিক মতো সমস্ত কিছু ইয়ে করতে, ঘুম পাড়িয়ে তারপরে সমস্ত কাজ আমি আর মা তাড়াহুড়ো করে সেরেছি আজকে। যেহেতু থালা বাসন জমানো ছিল, ঘর বারান্দা পরিষ্কার করা, অত বড় উঠোনটা ঝাড়ু দেওয়া, তারপরে তো স্তুতি সোনার এদিকে খেলনা ওদিকে খেলনা গোছাতেই থাকি। আমাদের মতো পরিস্থিতিতে তোমরা কে কে পড়ো অবশ্যই জানিও। আর মায়ের সাথে দেখো দুষ্টুমি, তো মা ওটা ইয়ে করছে আর ও এরকম শাড়ির তলায় ঢুকে বসে আছে। নাইটি ভাঁজ করলে নাইটি নিয়ে টানাটানি করবে, যা তোমার ভাঁজ করবে কেন, চাদর ভাঁজ করলে ওইটা নিয়ে টানাটানি করবে। মানে এমন পরিস্থিতি এখন সৃষ্টি করে না বন্ধুরা, কি বলবো তোমাদের। আর ওর দুষ্টুমি দেখে আমরা নিজেরা হেসে পাগল হয়ে যাই। দেখা যায় বের করে নিয়েছে অমনি চলে এসে। তো আজকে ব্লগটা এত দূর পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো তোমরা।